যদি ঈদগাহে যাওয়ার পূর্বে আমরা সদকাতুল ফিতর আদায় করি তাহলে আমাদের এই সদকাতুল ফিতরটা ওয়াজিব হিসাবে আদায় হবে, যেটা আমাদের উপর অর্পিত ছিল, দায়িত্ব এবং কর্তব্য ছিল। যদি ঈদের নামাজের পরে বাদা সালাহ, যদি ঈদের নামাজের পরে আমরা যদি এটা দেই তাহলে ওয়াজিব আদায় হবে না, ওয়াজিব আদায় হবে না। সাধারণ যে সদকা, এই সদকার মধ্যে গণ্য হবে। সদকায়ে ফিতরটা কখন প্রদান করতে হবে, গুরুত্বপূর্ণ একটি বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, ক্বাবলা খুরুজিন নাসি ইলাল মুসাল্লা অথবা ক্বাবলা খুরুজিন নাসি ইলাস সালাহ। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই আমাদেরকে বলেছেন, আমারু বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলাল মুসাল্লা। ঈদের দিন মানুষ মসজিদে যাবে, ঈদগাহে যাবে, এর পূর্বেই, এর আগেই তারা তাদের সদকাতুল ফিতর তারা আদায় করে এরপরে ঈদগাহে যাবে। হাদিসের ভাষ্য হলো শেষে, যাকাতুল ফিতরি ক্বাবলা সলাতি ফি যাকাতি মাকবুলিন, যদি কোনো ব্যক্তি ঈদের নামাজের পূর্বে সদকায়ে ফিতর আদায় করে তাহলে এটা মকবুলিয়ত হবে, কবুল হবে, তাহলে তার ওয়াজিব আদায় হবে। ওয়া যাকাতুল ফিতরি বাদা সলাতি ফি সাদাকাতি সাদাকাত, আর যদি কেউ ঈদের নামাজের পরে এই সদকাতুল ফিতর প্রদান করে তাহলে তার উপর যেই অর্পিত ওয়াজিব ছিল এই ওয়াজিবটা আদায় হবে না। সাধারণ যে সদকা আমরা দান সদকা করি, যে ওই দান সদকা হিসাবে তার এই সদকা বিবেচিত হবে। তাহলে যদি ঈদগাহে যাওয়ার পূর্বে আমরা সদকাতুল ফিতর আদায় করি তাহলে আমাদের এই সদকাতুল ফিতরটা ওয়াজিব হিসাবে আদায় হবে, যেটা আমাদের উপর অর্পিত ছিল, দায়িত্ব এবং কর্তব্য ছিল। যদি ঈদের নামাজের পরে বাদা সালাহ, যদি ঈদের নামাজের পরে আমরা যদি এটা দেই তাহলে ওয়াজিব আদায় হবে না, ওয়াজিব আদায় হবে না। সাধারণ যে সদকা, এই সদকার মধ্যে গণ্য হবে। জরুরতের কারণে যেমন কুরবানির সময় কুরবানির পশু এই ব্যক্তি ক্রয় করেছে বা ক্রয় করবে এমন এক অবস্থায় উপনীত হয়েছে, এই সময় তার গরু কিনা সম্ভব না, গরু কিনা সম্ভব না। হ্যাঁ, তার জন্য পরবর্তীতে যদি তেরো দিন নয় থেকে দশ থেকে যদি তেরো জিলহজ পর্যন্ত আসর পর্যন্ত কুরবানি করতে পারে ভালো, যদি কুরবানি না করতে পারে তাহলে ওই পরিমাণ টাকা, একটা ছাগল, বকরি, ভেড়া, দুম্বা, এই পরিমাণ টাকা সদকা করে দিবে। এটা উজরের মাসআলা। তো সেই ক্ষেত্রে যদি একান্ত কেউ অপারগতা হয়েই যায়, শরীয়ত গতভাবে যদি ঈদের আগে টাকা দিতেই না পারে, তাহলে তার জন্য একটা অপশন আছে, সে হয়তোবা নামাজের পরে দিলে হবে। কিন্তু আমরা যারা স্বাভাবিক চলাফেরা করতে পারি বা ভালো মানুষ, কোনো সমস্যা নাই, শরীয়তগতভাবে আমাদের কোনো বাধা নাই, কোনো হাজত নাই, আমরা যদি নামাজের পরে দিই তাহলে আমাদের ফিতরাটা কিন্তু ওয়াজিব আদায় হবে। এখন প্রশ্ন হলো, হুজুর আমরা কি ঈদের দুই দিন আগে এই সদকাতুল ফিতর দিতে পারবো কিনা? এই বিষয়ে যদি আমরা হাদিসের দিকে লক্ষ্য করি তাহলে হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তাদের আমল ছিল, তারা ঈদুল ফিতরের আগেও তারা সদকাতুল ফিতর তারা প্রদান করেছেন। এবং হাদিসের ভাষ্য যেটা আমরা শুনেছি, আতুমাতাল লিল মাসাকিন, এই সদকাতুল ফিতরের মধ্যে গরিব অসহায় মিসকিনদের একটি খাদ্যের অংশ রয়েছে, বন্দোবস্তের একটা ব্যবস্থাপনা রয়েছে। সুতরাং যদি আমরা এই ক্ষেত্রে ঈদের দুই দিন আগে নিজের দূরের কাছের আত্মীয় স্বজন, পরিচিত, তাদেরকে যদি আমরা এটা ঈদের আগেই প্রদান করে দিতে পারি, তাহলে আমারও যেই দায়িত্ব ছিল, দায়িত্ব থেকে আমি দায়িত্ব মুক্ত হলাম, যাদেরকে দিলাম তারাও কিছু লাভবান হলো। আমার কথাগুলো স্পষ্ট বোঝা আসতেছে?